এখন শরৎকাল, প্রকৃতিতে নতুন রূপ এসেছে, কাশফুল ফুটেছে এবং সব জায়গায় একটি শুভ্রতা ছড়িয়ে পড়েছে। এখন যে পরিবেশটি আমরা দেখানোর চেষ্টা করছি, এটি আমাদের গ্রাম্য বাংলার চিরচেনা একটি রূপ। আমরা দেখানোর চেষ্টা করছি একটি জিল, জিলের মাঝে কচুরিপানা থেকে শুরু করে কলমি শাক, তার পাশেই ছোট্ট একটি সবজি ক্ষেত। সে সবজি ক্ষেতে সকালে সবজি তুলছেন খামারিরা, কৃষকরা এই সকালে ছুটে এসেছে সবজি তোলার জন্য। আসলে প্রকৃতিতে গ্রাম্য পরিবেশের সৌন্দর্য বাদ পড়ার মতো নয়। এই যে জিনিসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রকৃতি কত সুন্দর, কত নির্মল। এখানেও পাখিরা এসে উড়ে বসে, এখানেও বক পাখিরা আসে, ডাহুক তার ছোট ছানাপুনো নিয়ে এখানে সকালে গোসল করতে আসে। সেই ডাহুকের কুহু কুহু কণ্ঠ কানে ভেসে আসে। প্রকৃতির যে কত বড় একটি প্রাচুর্য, কত বড় একটি সম্পদ, এটি আমরা তখনই অনুভব করতে পারি যখন আমি দালান কোঠার মধ্যে বসবাস করি। আমার কণ্ঠ যখন স্তব্ধ হয়ে যায়, তখন আমার ফিরে যেতে ইচ্ছে করে সেই প্রকৃতির সান্নিধ্যে। প্রকৃতির অপরূপ মহিমা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আসলে আমাদেরকে বিমোহিত করে। শরতের আকাশ আসলেই খুব চমৎকার। শরতের আকাশে সাদা মেঘের ভেলা, আর এটা প্রকৃতিতে এক আরেক নতুনত্বের মাত্রা যোগ হয়। এই যে সাদা মেঘের ভেলায় নিজেকে হারিয়ে যেতে ইচ্ছে হয়, সাদা মেঘের ভেলায় মন শুভ্রতা ফিরে আসে, মনে একটি নতুন মাত্রার যোগ হয়। প্রকৃতি দুহাত মেলে আলিঙ্গন করে চলে আসো আমার সান্নিধ্যে। প্রকৃতির মহিমা, প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির রূপ, গন্ধ যখন আপনি খুব কাছ থেকে উপভোগ করবেন, আপনার মন, আপনার চিত্ত ভরে যাবে, যে সুখ চিত্ত আপনি সহজে অন্য কোথাও খুঁজে পাবেন না। যদিও বা মনে হবে এগুলো খুব ফেলনা, আসলে নয়। বলা আছে, দু চোখে যতটুকু যায়, সে দু চোখে যদি আপনি সবুজ দেখেন, আপনার চোখ ভালো হয়ে যাবে। সবুজের সান্নিধ্যে এলে চোখ সবসময় ভালো থাকে। আমরা সবুজের সান্নিধ্যে নিজেকে হারিয়ে নেওয়ার জন্য কত দূরেই না ছুটে যাই, অথচ আমাদের পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রকৃতিকে আমরা কখনো উপভোগ করতে পারি না। আমিনুল হক শাহিন, 16 Bangla TV, শরতের একটি সকাল থেকে।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।